আমার বাবার মুখাগ্নি আমি করবো ঠাকুরমশাই আমায় কি কি করতে হবে আপনি শুধু সেটা বলুন জল শুকনো চোখে তীব্র গলায় কথাটা বলল শ্রেয়সী সঙ্গে সঙ্গে জেঠু গম্ভীর স্বরে বললেন না শ্রেয়সী সেটা হয় না তোর নিজের দাদা নেই তো কি হয়েছে আমরা তো আছি ব্যর্থ তো দাদা কি দাদা নয় অনিরুদ্ধই মুখাগ্নি করবো ইন্দ্রজিতের শ্রেয়সী নীরব জেঠুর কথায় শুধু পুরোহিতকে নির্দেশে সুরে বলল আমিই করব। সমস্ত শ্মশান যাত্রীর বংশের অপমান বংশধর না থাকলে তবে এসব ভাবা যেত আজকাল ইন্দ্রজিতের যখন ভাইপোরা আছে তখন এসবের মানে কি ছোট কাকু ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো সবই দেখছে শ্রেয়সী বৌদি তুমি শ্রেয়সীকে বোঝাও ও আমাদের অপমান করছে চ্যাটার্জি বংশের মেয়ে হয়ে ও শ্মশানে গিয়ে মুখাগ্নি করবে কি করে আমাদের বংশের মেয়েরা কেউ শ্মশানে যায় না পাড়ার লোক কী বলবে তো আমরা কি মরে গেছি তাছাড়া তোমার মেয়ে এখন বিখ্যাত হয়েছে হয়তো মিডিয়াও এসে যে হাজির হবে সবাই কি বলবে কাকা জ্যাঠারা থাকতে বাচ্চা মেয়েটা একা এসব করছে তোমার মেয়ের না হয় বুদ্ধি নেই বৌদি কিন্তু তোমার তো আছে আর ওটা তো আমাদেরও দাদা নাকি মা ধীর্বরে বলল তোমার দাদা যা বলে গেছেন সেই মতোই হবে মরা মানুষটাকে নিয়ে আর তোমরা ঝগড়া করতে এসো না ঠাকুরপু শ্রেয়সী ধীর্বরে বলল জেঠু কাকু ঋষিমণি তোমাদের একটা কথা বলি বাপি তার পুরনো ডায়েরিতে পরিষ্কার তার ইচ্ছের কথা সব লিখে দিয়ে গেছে আমি শুধু বাপির ইচ্ছে মতো কাজ করছি ঋষিমণি কাঁদতে কাঁদতেই বললো কি ডায়রি কি ইচ্ছা তোর বাবা তো আমাদেরও দাদা ছিল রে তার ইচ্ছের খবর আমাদেরও জানা উচিত তুই নিয়ে আয় দাদার মৃতদেহের সামনে দাঁড়িয়েই শুনবো দাদার ইচ্ছের কথা ছোট কাকু বলল হ্যাঁ শোনার তো দরকার বসতবাড়িটা হয়তো আমাদেরই ভাগে দিয়ে গেছে তুই তো মেয়ে তারপর আবার সেলিব্রিটি তুই তো আর এখানে থাকবিই না ফ্ল্যাট কিনবি একটা সাদা চাদরে ঢাকা দেওয়া আছে ইন্দ্রজিৎ চ্যাটার্জির মৃতদেহ আর তার রক্তের সম্পর্কের ভাই বোনেরা মৃতদেহের সামনে দাঁড়িয়ে সম্পত্তির হিসাব কষতে ব্যস্ত শ্রেয়সীর ভূমি উঠে আসছিল এক একরস ঘৃণা জমা হচ্ছিল নিজের লোকদের ওপর শ্রেয়সী দৃপ্ত পায়ে ঘরে ঢুকল একটা ভেলভেটে চোটে যাওয়া ডায়েরি নিয়ে ফিরল জেঠুর ছেলের হাতে দিয়ে বলল দাদা ভাই তুই পড়ে শোনা দাদাভাই একটু ইতস্তত করে ডায়েরিটা নিয়ে পাতাটা খুললো প্রিয় মামনি বলতো মামুনি আমার জীবনে সব থেকে আনন্দের দিন কোনটা যেদিন হসপিটালের বেডে তোর মায়ের পাশে ছোট্ট তোকে দেখেছিলাম আর যেদিন তোর প্রথম গানের ক্যাসেটটা বেরোলো ওই দিন না রে ভুল বললাম আরও আছে তোর প্রতিবার রেজাল্টের দিনও আমার বড্ড আনন্দ হতো বাচ্চাদের মধ্যে কেঁদে ফেলতাম তোর মা বলতো মেয়ে আরও সকলের আছে গো তোমার মতো এত আদেখে তা কেউ করে না আমি বলতাম আমার মেয়ের মতন মেয়ে কজন আছে গো মামনি তুই কি কষ্টে আছিস তোর মুখে ইদানিং বড্ড চিন্তার ছাপ দেখছি জানি তুই কেন কষ্ট পাচ্ছিস তুই যতই আমাদের কাছে লুকিয়ে রাখার চেষ্টা করিস আমার কি রোগ হয়েছে আমি কিন্তু জেনে গেছি মা আমার লিভারের বায়োপসি রিপোর্ট ম্যালিগন্যান্ট ধরা পড়েছে আমি জানি ট্রিটমেন্টে অনেক টাকা খরচ হবে কিন্তু মামনি আমি সারা জীবনে কিছুই যে জমাতে পারিনি রে তোর আর তোর মায়ের জন্য কিছুই করতে পারলাম না রে জানিস মামুনি তুই যখন নামি নার্সিংহোমে আমায় ভর্তি করলি তখনই আমি বুঝেছিলাম তুই এবারে আমার জন্য তোর প্রতিভা বেচবি তাছাড়া তোর কাছে রাস্তায় কি ছিল একদিন আমি তোকে গানের প্রোগ্রামে নিয়ে যেতাম আর বলতাম মনের আনন্দে গান কর গান নিয়ে ব্যবসা করিস না তুই বলতিস বাপি অমুক ক্লাব থেকে এত টাকা অফার করেছে আমি বলতাম টাকা নিবি গান গিয়ে তুই বলতিস সবাই নাই বাপি আমারও পকেটের অবস্থা জরাজীর্ণ তাই চুপ করেই ছিলাম ক্লাস সেভেন থেকে তুই স্টেজ পারফর্ম করতে শুরু করলি চারিদিকে তোর কত নাম হচ্ছিল আমার বুকটা গর্বে ভরে উঠছিল জানিস মা তুই যখন জন্মালি তখন তোর ঠাকুরদা মানে আমার বাবা বলেছিলেন খুব আশা করেছিলাম ছেলে হবে মেয়ে হয় বংশের কোন কাজে লাগবে তোর জেঠু বলেছিল বিয়ের পাত্র খোঁজা ছাড়া আর কি কাজ তোর পিসি বলেছিল গায়ের রংটাও তো চাপা গয়না গরাও এখন থেকেই এক গাদা বন নিয়ে তবে এই কালো মেয়ে বিয়ে করবে তোর মায়ের চোখে সেদিন ভয় দেখেছিলাম ঈদের এত কথা শুনেই হয়তো আতঙ্ক হয়েছিল তোর মায়ের তোকে নিয়ে কিন্তু জানিস মামনি আমার বড্ড আনন্দ হয়েছিল একটা পুতুল পুতুল মেয়ে আমায় বাবা বলে ডাকবে বলে তোর ছোটখাকে ব্যবসার জন্য অনেকগুলো টাকা দিয়েছিলাম আমার জমানো সব টাকা বলেছিল ব্যবসাটা দাঁড় করি শোধ করে দেবে তুই হবার পর তোর কাকা বলেছিল যাক বাবা দাদার তো মেয়ে হয়েছে আর আমায় টাকা শোধ করতে হবে না মেয়ের বিয়ের সময় একটা সোনার গয়না দিয়ে দিলেই হবে তোর জেঠুর ছেলের পড়াশোনার জন্য টাকা দিয়েছিলাম তোর জেঠু বলল তোর তো মেয়ে হয়েছে আমার তো দুই ছেলে আর তুই বরং একটার পড়াশোনার দায়িত্ব নে আমি মুখ নিচু করে মেনে নিয়েছিলাম তোর ভালো বেবি ফুড কিনতে পারতাম না তবুও দাদার ছেলের কোচিংয়ে টাকা দিতাম জানিস মামুনি চারিদিকে যে বলে না এখন ছেলে মেয়ে সব সমান এই ধারণাটা ভেঙে গিয়েছিল তুই হবার পরে বাড়ির সকলের মানসিকতা দেখে তুই বড় হচ্ছিলি একটু একটু করে এক এক দিন করে আমার চোখের সামনে আমি প্রথমে খেয়াল করছিলাম তুই যখন আন মনে থাকিস তখনই গান করিস আমি বলেছিলাম তোর মাকে শ্রেয়সীকে গানের স্কুলে ভর্তি করে দিই তখন তোর সবই ক্লাস থ্রি তোকে নিয়ে গিয়ে ভর্তি করলাম গানের স্কুলে পড়াশোনাতেও তুই বেশ ভালোই ছিলি সকলের থেকে তোর তুই দাদাদের থেকে তুই অঙ্কে বেশি পেতি তোর দাদু বলতেন শ্রেয়সী অনিরুদ্ধ আর অনির্বাণকেই পড়তে হবে ওরাই বংশের মুখ উজ্জ্বল করবে মেয়ে তো পরের বাড়ি চলেই যাবে খরচ করে পড়িয়ে হবেই বাকি কিন্তু সকলের সব কথাকে মিথ্যা প্রমাণ করে তুই ভালো রেজাল্ট করেছিলি এমনকি মাধ্যমিকেও তুই জেলার সেরা হলি বাড়ির সকলের হিংসার পাত্রী হয়ে গেলি জানি না সেটা তুই কন্যা সন্তান বলেই কিনা তুই ছেলেদের হারিয়ে দিচ্ছিলি বলি বোধহয় আমরা এক ঘরে হয়ে গেলাম তোর ছোট কাকার ছেলেটা অল্প বয়সেই বকে গেল তোর জেঠুর ছেলেগুলো আমি ডিউকার স্টুডেন্ট সেখানে তুই সপ্তাহতেই ফার্স্ট এটা মেনে নিতে পারছিল না কেউ তাই হয়তো কোনো কারণ ছাড়াই তোর জেঠু একদিন বলে বসল তোরা আলাদা থাকিস ইন্দ্র জানিস মামনি আমরা যেদিন আলাদা হলাম সেদিন আমার হাতে একটা টাকাও ছিল না তোর মায়ের একটা গয়না বেচতে যাচ্ছিলাম হঠাৎ তুই এসে আমার হাতে হাজার পাঁচের টাকা ধরিয়ে দিয়ে বলি বাপি যে রিয়েলিটি শোতে গান গেয়েছি ওখান থেকেই পেয়েছি জানিস মা গর্বে বুকটা ভরে গিয়েছিল আমার ক্লাস ইলেভেনের মেয়ের প্রথম রোজগারের টাকায় আমার সংসারের হাঁড়ি করা কেনা হয়েছিল মনে মনে বলেছিলাম আমার মেয়েই আমার লাঠি আমার বেসরকারি অফিসের স্ট্রাইকের সময় ক্লাস টুয়েলভে তুই হঠাৎ বলি বাপি আমি কটা টিউশনই করাবো ভাবছি আমি তো জেঠুর কাছে গিয়ে বললাম ক্যাটার বংশের মেয়ে টিউশনই করবে সম্মানে লাগবে যে আমার ভাগের জমিগুলো যদি আমায় দাও তোর জেঠু বলেছিল তোর ভাগের জমি আবার কিরে তোর তো ছেলে নেই তাই বাবা সব জমি আমাদের লিখে দিয়ে গেছেন তোর ভাগে কোনো জমি নেই তাছাড়া তোর মেয়ের পড়াশোনা করে কি বিজ্ঞ হবে সে টিউশনই করলে আমাদের করার কি আছে আমাদের কাছে হাত পাততে আসবি না তোর ছোট কাকা বলেছিল দাদা একটা ভালো বুদ্ধি দি তোকে মেয়েকে পড়াশোনা বন্ধ করে দাও তাহলে হয়তো ওই টাকায় তোমার ঘরের হাড়ি চড়বে ফিরে এসে বাইরের ঘরে মাথায় হাত দিয়ে বসেছিলাম দেখলাম দুটো ছোট্ট ছোট্ট মেয়ে কাঁধে ব্যাগ নিয়ে এসে দাঁড়ালো মিষ্টি করে বললো শ্রেয়সী দিদি আছে আমরা পড়তে এসেছি পড়াশোনা করে দিদির মতন জেলায় গর্ব হতে চাই জানিস মামুনি আমি কেঁদে ফেলেছিলাম ওই দিন আমার মেয়ে জেলার গর্ব বাইরের ঘরটা তোর ছোট ছোট স্টুডেন্টে ভরে গেল আমার অফিসের স্ট্রাইক উঠলেও মাইনে নিয়মিত হলো না সংসার চলছিল তোর টিউশনের টাকায় সাথে তুই গান গিয়ে রোজগার করছিলিস তোর গানের ক্যাসেট বেরোলো আমি চমকে গিয়েছিলাম আমার মেয়ের সাফল্য দেখে রাস্তায় বেরোলেই সবাই বলতো কাল টিভিতে আপনার মেয়ের প্রোগ্রাম দেখলাম ইন্দ্রজিৎ বাবু বড় ভালো গায় আমাদের জেলার গর্ব আপনার মেয়ে মাধ্যমিকেও তুই ভালো রেজাল্ট করলি তোর জেঠু কাকুরা আমাদের বাড়ির মাঝে লম্বা পাচিল তুলে দিল মুখে বলল ভিকারীরা কখন নুন তেল চাইতে আসে বিশ্বাস তো নেই তোর মা খুব খেতেছিল জানিস মামুনি আর তুই বলেছিলি বাপি মানুষ চিনতে শেখো আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল আমি তো আছি বাপি তোমার কোনো চিন্তা নেই মনে রেখো তুমি নিঃসন্তান নও ঠিক আমার মায়ের মতো আমায় ভরসা দিয়েছিলিস তুই জয়েন্টে চান্স পেয়েও তুই মেডিকেল পড়তে যাবি না সিদ্ধান্ত নিলি বললি বাপি অনেক খরচ অনেকটা সময় সাপেক্ষ এতদিন শুধু পড়াশোনার পিছনে ব্যয় করলে আমরা না খেতে পেয়ে মরে যাব বাপি জানিস মা সেদিন আমার নিজের উপর করুণা হচ্ছিল আমি তোর বাবা হবার যোগ্য নয় বলে তুই হয়তো আমার চোখে দেখে আমার কষ্টটা বুঝতে পেরেছিলিস তাই বললি বাপে আমি সিঙ্গার হতে চাই প্রেমে গান গাইতে চাই আমি বললাম গান বেচবি তুই রক্তাব চোখে জবাব দিয়েছিলি হ্যাঁ বেচবো এর মধ্যে আমার রোগটা ধরা পড়লো তুই ততদিনে দুটো বাংলা ছবিতে সাইন করেছিস আমাকে না জানি আমি তখন অসহায় হয়ে ওই পাচিল টোপকে আবার তোর কাকু জেঠুদের বাড়ি গিয়েছিলাম শুনে তুই বলেছিলিস আমি মেয়ে বলে কি তোমার ভরসা নেই বাপি আমি কি তোমার ট্রিটমেন্ট করাতে পারবো না আমি তোমাকে সবথেকে দামি নার্সিংহোমে নিয়ে চিকিৎসা করাবো সেদিন আমি মনে মনে বলেছিলাম ভাগ্যিস আমার মেয়ে হয়েছিল পরে বসে তোর ছোট কাকুর চিৎকার শুনতে পেতাম আমায় মারছিস কেন আমার কাছে বাইক কেনার টাকা নেই রে তোর ভাইয়ের অশ্রাব্য ভাষায় কথাগুলো শুনে ভাবছিলাম বারে রে চ্যাটার্জি বংশের বংশধর বংশের একটাই মেয়ে ছেলি তুই তবুও কদর পেলি না এই ছেলেই সেখানে পূজিত হচ্ছে পুনঙ্গার ছেলে আজ নার্সিং হোমে বসে বসে এফ এম এ তোর গান শুনতে শুনতে মনে হচ্ছিল মুখ দুঃখ নেই আমার আমি তো জীবনের সবটা পেয়ে গেলাম নার্স থেকে ডক্টর সবাই এসে বলছে মিস্টার ইন্দ্রজিৎ চ্যাটার্জি ফাদার অফ শ্রেয়সী চ্যাটার্জি ইয়োর ডটার ইজ সিরিয়াসলি আর রিয়েল জুয়েল শি হ্যাজ ম্যাজিক্যাল ভয়েস জানিস মামনি বড্ড গর্ব হচ্ছিল রে আনন্দে আমার চোখে জল এসে গিয়েছিল বারবার ভাবছিলাম ভাগ্যিস তুই জন্মেছিলিস আমারও রসে মামনি আমি হয়তো আর বেশি দিন নেই তবে তুই কিন্তু তোর মাকে খুব যত্নে রাখবি আমি তো পারিনি তুই রাখবি আর একটা কথা আমি মারা যাবার পরে একটু খেয়াল রাখবি ওই বাড়ির কেউ যেন আমার মুখাগ্নি না করে হয়তো ওরা তুই মেয়ে বলে বাধা দেবে কিন্তু তুই বলবি আমি আমার বাপির একমাত্র সন্তান ওদের হাতের আগুনে আমি স্বর্গে যাবো না রে মা তুই আমার একমাত্র বংশধর আমি জানি ইন্দ্রজিৎ চ্যাটার্জির নামটা পৃথিবী থেকে কিছুতেই মুছে দিতে দিবি না তুই সকলকে বলবি আমি তোকে ক্লাস থ্রিতে গানে ভর্তি করেছিলাম আমাকে তোর গানের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখিস মা আমার মৃতদেহ যেন ও বাড়ির কেউ স্পর্শ না করে ইতি তোর বাপি কিছুটা পড়া শেষ হয়েছে মৃত্যুবাড়ির শীতল নিস্তব্ধতা বিরাজ করছে এতক্ষণ যে ফিস ফিস হচ্ছিল সব থেমে গেছে শ্রেয়সী জানত বাপি আর বাজবে না মনে মনে প্রিপারেশন নিয়ে নিয়েছিল আপাতত গানের জগতে নতুন মুখ হিসেবে ও বেশ পরিচিত বেশ কিছু ফিল্মে গানের সুযোগও এসেছে ডক্টররাও বলেছেন মিস শ্রেয়সী মনকে শক্ত করুন মনকে শ্রেয়সী কঠিন করেই ফেলেছিল তবু কিছুটা পরে অছরে খেতেছিল আবার পাকলের মতন আনন্দে হেসেছিল। বাপি তাকে সন্তান ভাবত দুর্বল মেয়ে নয় বাপি তাকে বংশধর ভাবত শ্রেয়সী খেয়াল করল পাড়ার কয়েকটা লোকজন ছাড়া চ্যাটার্জি বাড়ির সকলেই চুপচাপ কিছু হাঁটা দিয়েছে শুধু জেঠুর ছেলে দাদা ভাই এসে বলল শ্রেয়সী তুই কাকুর মুখাগ্নি করবি আমি তোর পাশে দাঁড়িয়ে থাকব। ওই আগুনে যদি একটু হলেও সংশোধন হয় আমার এটাই লাভের আমি তো তোর দাদাভাই হই ইন্দ্রদেব চ্যাটার্জি তোর একার বাবা ছিল না আমারও কাকু ছিল তাই আমি সব সময় তোর পাশে থাকব। চল বোন আমরা ভাই বোন মিলে কাকুর কাজটা সুন্দর করে করি শ্রেয়সী জানত আর কেউ পাশে থাকুক না না থাকুক দাদাভাই থাকবেই দাদাভাই কতবার বাড়ির সকলকে লুকিয়ে নিজের পকেট মানি বাঁচিয়ে শ্রেয়সীর জন্য চকলেট কিনে এনেছে দাউ দাউ করে চলছে চিতাটা শ্রেয়সীর হাতে জ্বলন্ত কাঠের টুকরো গঙ্গাসন সেরে ঘাটের উপর উঠলো শ্রেয়সী ছোটবেলার বান্ধবী মল্লিকা বলল তোর ফোনে একটা ফোন এসেছিল তুই তখন স্নানে নেমেছিলিস আমি রিসিভ করলাম দুঃখ একটাই কাকু চিনে যেতে পারলো না নীল নির্জনে সিনেমার প্লেব্যাক সিঙ্গার হিসেবে তুই এবছরের বেস্ট সিঙ্গার প্রাইজ পেয়েছিস তুই চোখ দিয়ে জল পড়ছে শ্রেয়সী জলে ভেজা গালে মিশে যাচ্ছে নোনতা জলের ধারা কানে কানে কেউ যেন ফিস ফিস করে বলল মনে রাখিস তুই ইন্দ্রনীল চ্যাটার্জির বংশধর গলাটা শ্রেয়সীর ভীষণ চেনা ছোট থেকে এই গলাটাই ওকে বারবার বলেছে মামনি ভাগ্যিস তুই জন্মেছিলিস কলমে অর্পিতা সরকার কণ্ঠে আমি সঞ্চারী আমার গল্প পার্টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ